তো <clears throat> আমাদের মাঝে যেই সেটটা দেখতে পারতেছেন, তো এটা DELTA 9001। তো এটা আজকে আনবক্সিং করা হচ্ছে। তো দেখুন আমাদের আনবক্সিং। তো এটা খোলার সাথে আমরা একটা পাস বই পেয়ে গেছি। তো এটা সিঙ্গাপুরের সেট। তো বইতে সব কিছু লেখা আছে। তো সাথে আমরা একটা সকেট পাইলাম। তো এখন আমরা সেটটা বাইর করে আমরা সেটটা দেখব, তো এই সেটের প্রেশারটা কেমন নেয়। তো আমাদের আগে একটা সেট ছিল, তো এখন আবার আরেকটা কিনলাম। তো এখন দেখব যে ওটার প্রেশার কেমন আর এটার প্রেশার কেমন। তো আগে যেটা ছিল ওটাও সিঙ্গাপুরের, এটাও সিঙ্গাপুরের সেট। তো দেখুন আমাদের আনবক্সিং হয়ে গেছে। তো আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা। তো দেখুন পিছনের সাইডটা, তো দেখে বলবেন যেটা অরিজিনাল না কপি। তো আজকে আমরা এটা দিয়ে চেক করব, প্রেশার দেখব যে সেটের সাউন্ডটা কেমন হয়। তো সাথে এই বাক্সের ভিতরে আপনারা দেখতে পারতেছেন একটা মিক্সার আছে, এর ভিতরে প্রো ম্যাক্স 26 চ্যানেলের মিক্সার। তো ওটা দিয়ে আজকে আমরা চেক করব। তো আমাদের এখন মিক্সারটা আনবক্সিং করা হচ্ছে। তো এই মিক্সারটা কেনার পর আমি একটা ভাড়া মারছি, ওয়াজের ভাড়া। তো ওয়াজের ভাড়া মারার পরে আসলে এই মিক্সারটার সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো লাগছে আমার। তো আসলে এই মিক্সারটা কিছুদিন যাবত হলো আইছে, তো এখন আসলে আপাতত মার্কেটে নাই। তো মিক্সারটার প্রসেসরটা অনেকটাই ভালো। তো আসলে এই মিক্সারটা অনেকটাই বড়। তো আসলে 26 লেনের মিক্সার আন্দাজে মিক্সারটা অনেক লম্বা। তো মিক্সারটার যে লুক, একটা অসাধারণ একটা লুক মিক্সারের, তো দেখার মতো একটা মিক্সার। তো আমরা সামনে আর একটা ভিডিও দেব। তো আমাদের এক পেয়ার সাউন্ড সেট হবে, তো সাউন্ড সেট আপের ভিডিও সামনে দু একদিনের ভিতরেই পাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।